নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। সকালবেলার পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করি, চলেন যাই। এই যে চারিপাশটা অনেক সুন্দর, পাখির ডাক, কিচির মিচির, ভালোই লাগে। এই যে আমাদের বাড়ি থেকে একদম চারিপাশটা আপনাদের দেখাইতেছি। এই পাশে বড়ই গাছ, গরুর ঘর আছে। এই যে এটা আমাদের ঘর, ভাঙা ঘর একটা। তো আজকে চলে যাব আমরা বাড়িতে। এই পাশে মা আবার বিকেলের দিকে পিঠা তৈরি করছে। তো পিঠার আইটেমের মধ্যে রাখছে মা চিতই পিঠা, আর অঙ্কনের কাকা আমাকে বলছিল রুটি পিঠা খাবে মাংসের তরকারি দিয়ে, এর জন্য মাকে বলে গেছিলাম, মা তৈরি করে রাখছে। সবাই খাইতে বসছে, বাবা, অঙ্কনের কাকা, দাদা তিনজনে খাইতে বসছে। আমি আর মা পরে খাবো। ভালোই লাগতেছে সবাই মিলে এক জায়গায় থাকতে। আজকে চলে যাব, মনটা খুব খারাপ, ভাল লাগতেছে না। যাই হোক,
তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে একটু জিরাইলাম। এখন চলে যাইতে হইব, সাড়ে চারটা বাজে। কারণ এরপরে গেলে আবার ওই পাশে তো জানেনি আপনারা রাস্তা খারাপ, যাইতে যাইতে কয়টা বাজে। তাই চলেন যাই দেখি। ব্যাগ ভরে রাখছে নিয়ে যাওয়ার জন্য। কো
এই যে
মোবাইল তোমারটা নিছ?
হ্যাঁ আমাদের পারছি নিয়ে আসছে।
চার্জার দুইটা নেওয়া হয়েছে। চলো যাই।
হরি বল হরি বল। অন্যবার শ্বশুর বাড়ি আসার সময় ব্যাগ একটা করে নিয়ে যাবে, যে বাড়ি যে একটা করে ব্যাগ নিয়ে যাও, যে ব্যাগকে আসার সময় আবার ফেরত নেওয়া হোক।
এখন তো ঠেকা।
যাই না, ব্যাগ থুয়ে গেলে ওই স্থানে আবার এখন জীবনে
হ্যাঁ
দেও ব্যাগ আপনি নেই
না
না।
না দেও
না নিমনে
ওই দেখো বললো আগে যাবেন আমার,
ওই যে
না বললো তোমার
বলো হয়ে গিয়ে দিবে যাইব
বুঝছে জামগা।
হুম
ওন যে খারাপ কোন মুখে যাইব এটা দেখবো।
হুম তারপরে এই গাইব।
ওই দাও না খারাইছে
হুম
আবার কি এক মুখে তোমরা আরেক মুখে যাইব,
হয়েছে গরম ভালো লাগছে। ওই যে শোল ডলাডলি শুরু করে দিছে। এই যে
টিপকাই দিচ্ছে মনে হচ্ছে।
আবার আহি কয়দিন পরে না থাইকা যায় ওই দিন মরে।
কান দশ মনে আবার পরে
হ্যাঁ, তাহলে যাই আমরা রাস্তায় যাই আবার আপনাদের দেখাবো।
তো আমরা অটোতে উঠে পড়ছি, যাইতেছি। আজকে প্রচুর পরিমাণে গরম পড়ছে, রোদ সূর্য ডুবডুবু অবস্থা, ডুবডুবু অবস্থায় থাকলেও প্রচুর পরিমাণে গরম, খুব খারাপ লাগতেছে। অবশ্য অটোতে আসছি, একটু ভালো লাগতেছে। চলেন যাই দেখি, হয়তো বা বিকেল হয়ে যাবে, বিকেলের দিকেই বেরোইছে, হয়তো বা সন্ধ্যা হয়ে যাবে আমাদের যাইতে যাইতে। যাই হোক, যা দেখাইতে পারি রাস্তাঘাটে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন, আমাদের পাশেই থাকেন। তো আমরা এখন এসে পড়ছি বহুরিয়া ব্রিজের উপর, নদীর ব্রিজ। এর চারিপাশে একদম ঈদ উপলক্ষে দোকান বসছে। নদীটা একদম জলে টইটম্বর হয়ে গেছে, জলে ভর্তি, নতুন জল আসছে, খুব ভাল লাগতাছে দেখতে, খুব সুন্দর লাগতাছে। ঈদের সব মানুষ হয়তো বা ঘুরতে আসছে এইদিকেই নতুন জল দেখতে। চলেন যাই, আমরা সামনের দিকে যাই। অনেক সুন্দর জায়গাটা, আমার কাছে খুব ভাল লাগতেছে জায়গাটা। তো আমরা প্রায় বাড়ির কাছে চলে আসছি, মির্জাপুর থেকে বাড়ির দিকে যাচ্ছি। এই যে পরিবেশটা অনেক সুন্দর, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। রাস্তার চারিপাশে একদম ঘাস হয়ে আছে, সবুজ, খুব ভাল লাগতাছে, খুব সুন্দর জায়গাটা। এটা হইলো মির্জাপুর ব্রিজ, নদীতে পুরো একদম জলে ভর্তি। নদীর নাম হলো লৌহজং। আমরা এসে পড়ছি প্রায়, আর একটু খালের পাড়ে আছি, তাই না?
আর একটু খালের পারে না, পুরো টুকি খালের পারেই আছি।
ও পুরাটাই নাকি খালের পাড়ে আছি। আর এই জায়গাতে আমন একদম পেকে গেল, আর আমাকে তো আমন বুনায় হারে নাই, কৃষ্ণ খেতে আমন জ্বলেছে, আর আমাকে তো খেরের নিকে আমন বোনা পারে নাই। চলেন যাই বাড়ি যে দেখাবো। এই যে নামাও, বিয়ান বাড়ি দিয়ে কি কি দিয়ে দিল।
আমি কি গামলাই না মামা? কাঁচা মশলা দিয়ে দিছে গাছের দেশ করে।
হ্যাঁ হুম
ওই যে কালকে ভিডিওতে দেখলাম যে গাছে মিল করছে।
হ্যাঁ,
এটা সুয়ার চিপসের ওটা যাচ্ছে।
কচুর মধ্যে দিয়ে দিছে সরসরি খাওয়ার নিগে।
বলে কি
বমে ডিম দিছে, দুই কুশের যে ডিম ওটি দিছে,
এই যে
আর একটা কুমড়া দিছে।
এই যে একটা, এই যে একটা দেখছি দুইটা, তাহলে বার হইব না তো। এই তো তো গেছে ওখানে আবার সাজনা ফেললো ওখানে।
এটা বাজনা, আজকে বাজনা দেয় তরকারি রান্না করছিল তাই না গো? আসলে
বাজনা দিয়ে এই মাছের তরকারি
আমার মনে হয় যা যা সবই দিয়ে দিছে না দিদি, হ্যাঁ সব দিয়ে দিছে,
বাজনা যেটি আসাল একটা দরকার আনছে, আর যেটি আসাল গাছে ব্যক্তি খালি তোমার মাই দিয়ে দিছে,
হ্যাঁ, গাছ তো বড় না, এক ডেল
দিয়ে দিছে।
আর এটাও লাগে নাই, এক
না
ও তাহলে দুইটা খাইবো না, ইয়ার সব দিয়ে দিছে।
ডেলের মধ্যে ধরছে।
দেওয়া আছে। মা ডিম ডি ভাঙছে নাকি?
হাতে দিকে ডিম দেন জায়গা।
তো এই যে রাতের বেলায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে চারিপাশে, এই যে দেখেন এই বছর তো এইরকম ঝড় বৃষ্টি আসলে হয় নাই, একদম অবস্থা খারাপ। এই যে দেখেন, দেখেন কি অবস্থা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন কি অবস্থা।
আবার জলে।
যে দেখতেছি আম, আম দেখার জন্য আসছি বৃষ্টির মধ্যে, দেখি ওইদিকে একটু পাওয়া যায় কিনা কিছু। আম তো প্রায় শেষই, কিন্তু তারপরেও
ওই যে ওই যে
ওই যে আম, এই দেখেন ব্যাং, ব্যাং বসে রয়েছে। যাওয়াটাও একটু রিস্কি, কারণ যে অবস্থা এখন এর মধ্যে আছে। এইদিকে দেখেন কি অবস্থা। আমার এখন খুব একটা ভালো না, কিন্তু আসলে এই বৃষ্টির পরে আগে আর কি আম টাম খুঁড়তে আসতাম, তো ওই চিন্তা ভাবনা থেকে আসা যে যাই। আর আম তো এখন শেষই গাছে, সেটা তো আপনারা জানেনই। তারপরেও ভাবলাম যে শেষ তো জানি, তারপরেও দেখে আসি আছে কিনা, দুই একটা পড়ছে কিনা, এর জন্যই আর কি আসা। আর এর মধ্যে পুকুরে মাছ কি, ওই যে আমার একটা, যে বৃষ্টি হইলো এই বৃষ্টিতে কিন্তু পুকুরে মাছ ওঠার কথা, কিন্তু আসলে মনে হয় না উঠছে। পুকুরে কি মাছ উঠবো না এর মধ্যে?
ওইদিকে পাট খেতে কি দেখা যায় আম?
কালকে ঝড়ির পরে একদম বাড়ির অবস্থা অনেক খারাপ। এই যে পুরো বাড়ি একদম জঙ্গল হয়ে রয়েছে। কালকে ধানই তো করেছিল, ধান কি ভিজছে নাকি?
না ওই দেখা জানি
আমার মনে হয় ভিজে নেই সম্ভব।
কাগজ টাকা দাবড়াইছি।
বাতাস আসলে তো অনেক ঝড়ি আসছিল।
বাড়া তো আর কম দেই নাই, এত বাড়ার পরও বিজলে তার কিছু করার নাই।
হুম
কত পিড়ি কত
মা এই পাশে ধানটা উদলে নিতে আসছে, আর আমি যাইতাছি একটু দক্ষিণ পাশে। সকালবেলা রান্না করব, এর জন্য ভেন্ডি আছে গাছে, ভেন্ডি আনতে যাব। আর আজকে আমার মনটা ভালো না, কারণ কালকে বাড়ি থেকে আসলাম, আসার পরে তো ঝড়ি হয়েছে। সেই ঝড়িতে আমার যে ছোট্ট একটা রান্নাঘর ছিল আপনাদের দেখাইছি, সেই রান্নাঘরটা ভেঙে গেছে। হয়তো বা রান্নাঘরে যে একটা চুলা ছিল অনেক সুন্দর, সেইটাও মনে হয় ভেঙে গেছে। ভাল লাগতেছে না। তো যাই হোক, মন খারাপ থাকলে কি হবে, কাজ তো করতেই হবে। এখন তার মন খারাপ করেও কিছু করার নেই। যাই হোক, এই যে গাছে ভেন্ডি আছে, ভালোই মোটামুটি বড় হয়েছে। আর আমরা গেছি আর কি ওই তিন দিন হয়েছে আর কি বাড়িতে গেছিলাম, ওই তিন দিনের মধ্যে মা তার ভেন্ডি তুলে নেয়। ভালোই কিছু কিছুটা অনেক বড় হয়েছে, এগুলো তুলতে হবে, না তুললে আবার বাড়তি হয়ে যাইব। আমি ভেন্ডিগুলো তুলে নিই, তারপর আপনাদের দেখাবো।
কে দিয়া হয়নি।
কি হবে রান্না বান্না?
ঢেঁড়স সিদ্ধ আর মুসুরির ডাল।
হুম, মশা অনেক বেশি তো, ওই যে মা সকালবেলায় আর কি হাজাল দিতেছে। হাজাল করলে তো চিনবো না অনেকে।
জড়িতে মশা মারে নেই।
এটা মশা মাছি খেদানোর জন্য খড় দিয়া ধুমা করা ধুমা করা হয় আর কি, ধোয়া ধোয়া করলে মশা মাছি জায়গা।
এই যে সকালবেলা
হ্যাঁ, আর এই যে এই পাশে সিদ্ধ হইব,
সিদ্ধ আর মুসুরির ডাল সকাল।
ঢেঁড়স সিদ্ধ তো ভালো লাগে না।
এই তেল কটা আলু সিদ্ধ হয় না, গাগি দিয়ে নো আর আলু হয় না।
কাল রাতে আম খুঁটে নিয়ে গেছিলাম এই পাশ থেকে, বৃষ্টিতে জল বাজিয়ে ফেলাইছে একদম, পাট খেতেও জল, তারপরে যে এই পাশেও জল হয়ে গেছে।
সামনের ক্ষেতেও জল আছে। আমাদের ডিম ভাজি হচ্ছে, ঢেঁড়স সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম ভাজি। এই যে এটা হইতেছে, এই যে এক ডিমে দুই কুসুম, দুই কুসুমের ডিম।
ডিম কল ভাঙ্গা না কোনো জায়গায়, আবার মনে করবো যে আমি ভেঙে আরেকটা ভরে নিচ্ছি।
না, এগুলো হইলো দুই কুসুমের ডিম। মিতারদের যে ফার্ম আছে, যে ফার্মের এই যে বড় ডিম, এগুলা দুই কুসুমের, এগুলোর ভিতরে কুসুম দুইটা করে হয়।
একটার ভিতরে কি সুন্দর দেখেছে, দুইটা কুসুম বেরিয়ে।
হুম,
আমি আর আগে কোনোদিন দেখি নাই রে, পয়লা দেখলাম।
শেষ। আর তাহলে ছয় বলে কেরা কত রান নিয়ে পারে, এটা হলো খেলা। অঙ্কন ছয় বলে নয় নিছে, অঙ্কনের কাকা দিয়ে কত নিতে পারে?
আমার তো ব্যাটে বলই না কেনা।
তুমি মারাই পারবা না। ইসি রে, সরলে লাগবো।
এটা তো ছয় না, এটা বারো হয়েছে। তোমার ছয় হয়, এটা বারো হয়েছে। তোর দাদু রে, ফোন, তোর দাদু রে বুঝছ, ওই ঘরের ওমরা যে ফিল্ডিং হারবার গো, পরে বলার হইব।
এক তিন বল গেছে, তিন বল, তিন বল, আর তিন বল আছে, তিন বল এক রানও নেই।
তো আজকে তো অনেক কিছুই দেখাইলাম, সামনে দিয়েও আপনাদের ঘুরে দেখাইলাম। তো যাই হোক, আমরা বাড়ির সামনে এখনো ঘোরাঘুরি করতেছি, অনেক ঘোরাঘুরি করলাম আজকে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।